আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। অনুষ্ঠান মুমিনের হাতিয়ার নিয়ে আরও একবার উপস্থিত হয়েছি। দূরে এবং কাছে, দেশ এবং প্রবাসে যারা এই সঙ্গ দিচ্ছেন সকলকে জানাই অনুষ্ঠানে সুস্বাগত। আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন, অনুষ্ঠান মুমিনের হাতিয়ারের মধ্যে আমরা দোয়া সম্পর্কিত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছি। বিগত পর্বগুলোতে দোয়ার উপকারিতা, দোয়া করার সময়সমূহ নিয়ে আমরা আলোচনা করেছি। এই পর্বে আমরা দোয়া কবুলের স্থান সম্পর্কিত আলোচনা করব ইনশাআল্লাহুল কারীম। খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। কোথায় কোন স্থানে দোয়া করলে দোয়া কবুল হয় সেগুলো আমরা জানব এবং এর উপর আমল করব ইনশাআল্লাহ। তাই আসুন ভালো ভালো কিছু নিয়ত করে নিন। নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, মুসলমানের নিয়ত তার আমল অপেক্ষা উত্তম। আল্লাহ ও তার রাসূল এর সন্তুষ্টি এবং সওয়াব অর্জনের লক্ষ্যে আমরা অনুষ্ঠান দেখব, শুনব এবং আমিও বয়ান করব ইনশাআল্লাহুল করিম। নিজে শিখব, অন্যের নিকট পৌঁছিয়ে সওয়াবের ভাগীদার হব। পাশাপাশি যখন সল্লু আলাল হাবিব বলা হবে তখন যে কোনো একটি দরুদ শরীফ আমরা পাঠ করব, কেননা দরুদ পাকের অগণিত বেশুমার ফজিলাত এবং বারাকাত রয়েছে। নবী রহমত শফি উম্মত আল্লাহ পাকের শেষ নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জুমআতুল মুবারাকার দিন আমার প্রতি 200 বার দুরূদ শরীফ পাঠ করবে তার 200 বছরের গুনাহ ক্ষমা হয়ে যাবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দোয়া কবুলের যে স্থান, এই স্থান সম্পর্কিত কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে যে 44 স্থান এমন রয়েছে, 44টি স্থান এমন রয়েছে যেখানে দোয়া করলে দোয়া কবুল হয়। রাইসুল মুতাকাল্লিমিন মাওলানা নকি আলী খান রহমতুল্লাহ আলাইহি 23টি স্থানের কথা উল্লেখ করেছেন এবং আলা হজরত আলী রহমতুর রহমান উনি আরও 21টি স্থানের কথা যুক্ত করেছেন। এই হয়ে গেল 44টি স্থান যেখানে দোয়া করলে দোয়া কবুল করা হয়। আসুন আমরা শ্রবণ করি, ধারাবাহিকভাবে শোনার চেষ্টা করব এই স্থানগুলোর কথা। নাম্বার 1, পবিত্র কাবা ঘরের মাতাফ যেখানে অবস্থিত রয়েছে, মসজিদুল হারাম শরীফের বৃত্তাকার কেন্দ্রীয় যে অংশ, এই অংশেই হাজী সাহেবগণ তাওয়াফ করে থাকেন। কাবা ঘর মাতাফের কেন্দ্রস্থলে অবস্থিত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জামানায় এটাই মসজিদুল হারামের সীমা রেখা ছিল। তো এই স্থানে দোয়া করলে দোয়া কবুল হয়ে থাকে, যাকে মাতাফ বলা হয়। সুবহানাল্লাহ, সুবহান আল্লাহ। পাক আমাদেরকে তার প্রিয় এই ঘরকে জিয়ারত করা, তাওয়াফ করা তৌফিক দান করুন। নাম্বার 2, মুলতাজিম। কাবাতুল্লাহ শরীফের পূর্ব সীমানার দেয়ালের দরজার নিচে দক্ষিণ দিকে হজরে আসওয়াদ পর্যন্ত বিস্তৃত। এখানে সবাই দোয়ার জন্য অবস্থান করেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন তিনি চাইতেন এখানেই হযরত জিব্রাইল ফেরেশতাকে তিনি দেখতে পেতেন। হযরত জিব্রাইল আলাইহিস সালাম দেয়াল ঘেঁষে দাঁড়িয়ে বলতেন, ইয়া মাজিদু ইয়া ওয়াজিদু, আপনার অফুরন্ত রহমত থেকে আমাকে মাহরুম করবেন না। তো এই যে স্থানটা মুলতাজিমের স্থানে দোয়া করলে দোয়া কবুল হয়। জায়গার স্থানও বলে দেওয়া হয়েছে, যারা মক্কাতুল মোকাররমায় যাবেন তো এই জায়গাগুলো মনে রাখবেন যে কাবাতুল্লাহ শরীফের পূর্ব সীমানা দেয়ালের দরজার নিচে দক্ষিণ দিকে হজরে আসওয়াদ পর্যন্ত বিস্তৃত, এখানে দোয়া কবুল হয়ে থাকে। নাম্বার 3, মুস্তাজার। মুস্তাজার হচ্ছে রুকনে আল শামি ও রুকনে আল ইয়ামিনীর মাঝামাঝি এর অবস্থান, মুলতাজিমের বরাবর বিপরীত দিকে। কাবা ঘরের পশ্চিমের দেয়ালের দিকে বন্ধ করে দেয়া দরজা ও রুকনে আল ইয়ামিনীর মাঝ বরাবর মুলতাজিমের বিপরীত দিকে দ্বিতীয় স্থান। আচ্ছা, এখন দেখবেন রুকুনে শামি কোনটা, রুকুনে ইয়ামিনী কোনটা, তো ওখানে লেখা রয়েছে রুকুনে শামি, রুকুনে ইয়ামিনী, দেখে ওখানে আপনারই করতে হবে। অনেক সময় দেখা যায় মুআল্লিম থাকেন, তারা বারবার ওখানে সফর করে থাকেন, তো বারবার ওনারা সফর করলে ওনাদের মুখস্থ হয়ে যান। তো অনেকে বলে দেন যে এখানে দোয়া কবুল হয়, ওখানে দোয়া করতে হয়।
তো যারা কাবা শরীফের কাছে যান, যারা বায়তুল্লাহ জিয়ারাত করেন, তো তাদের জন্য খুশনসিব যে দোয়া কবুলের স্থানসমূহের মধ্যে দোয়া কবুল করার সৌভাগ্য আপনাদের হচ্ছে। আল্লাহ পাক আমাকে এবং যারা এখনও যেতে পারিনি আমরা, আল্লাহ পাক সবাইকে নসিব করুন। নাম্বার 4, কাবার ভিতরে দোয়া কবুল হয়ে থাকে। নাম্বার 5, মিজাবে রহমতের নিচে। নাম্বার 6, হাতিমে কাবা রয়েছে, ওখানেও কি দোয়া কবুল হয়ে থাকে। নাম্বার 7, হাজরে আসওয়াদের নিকটে তাওয়াফ করার সময় হাদিস শরীফে বলা হয়েছে একটি দোয়া রয়েছে, এই দোয়া ওখানে করতে হয়, যে দোয়াটি রফিকুল হারামাইন শরীফের কিতাবের মধ্যেও আপনার উল্লেখ রয়েছে। ওখানে যে দোয়া করা হয় তো আমিন আমিন বলার জন্য 1000 ফেরেশতা উপস্থিত থাকেন। ইবনে মাজাহ শরীফের মধ্যে আসছে, উকিলা বিহি সাবউনা মালাকান ফামান ক্বালা আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়া আফিয়া ফিদ দুনিয়া ওয়াল আখিরা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ক্বালু আমিন। এভাবে আপনার যখন আপনি দোয়া করবেন ওখানে, তো এই দোয়ার বিপরীতে আমিন আমিন বলার জন্য 1000 ফেরেশতা উপস্থিত হবেন, আপনার দোয়া কবুল হবে হাজরে আসওয়াদের নিকটে। এখন হাজরে আসওয়াদের নিকট যাওয়াটা তো খুব দুষ্কর, খুব মুশকিল। যারাই ওখানে গিয়েছেন তাদের সাথে আমি ব্যক্তিগতভাবে যখন আলাপ করেছি, আলাপচারিত হয়েছে, কথা হয়েছে যে ওখানে যাওয়া খুব দুষ্কর, খুব দুষ্কর। এজন্য ইস্তেলাম করা, দূর থেকে ইস্তেলাম করা। আপনি ওখানে গিয়েছেন, এত আপনার ধাক্কা ধাক্কি, মহিলারাও থাকে, পর্দার খেলাফ হয়ে যায়, অনেক সময় দেখা যায় নিচে পড়ে যায়, তো খুব দুষ্কর এই হাজরে আসওয়াদ চুমু দেয়া। তো হাজরে আসওয়াদের কাছাকাছি যদি যাওয়ার সুযোগ হয় তাহলে অবশ্যই দোয়া করবেন। আর যদি ভালো সুযোগ থাকে, কারো হক নষ্ট না হয়, আপনি ই করলেন না, কাউকে ধাক্কা দিলেন না, গিয়ে যদি চুমু দিতে পারেন তো নুরুন আলা নূর, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহু আকবার। কারণ এই পাথরের জান্নাতি পাথর, এর ফজিলাত কেন হয়েছে? আপনার আমার প্রিয় নবী, আল্লাহ পাকের শেষ নবী হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পাথরকে চুমু দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কবীরা। তো ওখানে গেলে আমরা কি দোয়া করব? আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়া ফিদ দুনিয়া ওয়াল আখিরা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
নাম্বার 8, রুকনে ইয়ামিনীতে, রুকনে আল ইয়ামিন, এই রুকনে ইয়ামিনের মধ্যেও ওখানে দোয়া কবুল হয়। নাম্বার 9, মাকামে ইব্রাহিমের পিছনে দোয়া কবুল হয়। নাম্বার 10, জমজম কূপের কাছে দোয়া কবুল হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সৈয়দ ইসমাঈল আলাইহিস সালাম এর পায়ের গোড়ালির ধাক্কায় এই জমজম শরীফ এর পানি ধারা প্রবাহিত হয়েছে। সাফা পর্বতে, মারওয়া পর্বতে, সাফা ও মারওয়ার মধ্যবর্তী স্থানে সবুজ বাতি দ্বারা চিহ্নিত মাইলেইন আখদারাইন, ওখানেও দোয়া কবুল হয়। আর এই সাফা মারওয়া, সাফা মারওয়া, এটা দেখুন নিদর্শন, এটা ইসমাইল আলাইহিস সালামের আম্মা হুজুর, ইনি যে তার পুত্র ইসমাইল আলাইহিস সালামের জন্য পানি সংগ্রহের জন্য সাফা এবং মারওয়াতে উনি দৌড়িয়েছেন পানি জোগাড় করার জন্য, সেই জায়গাটা আল্লাহ পাক আমাদের জন্য নিদর্শন স্বরূপ করে দিয়েছেন। সেখানে দোয়া কবুল হয় এবং হজের আরকান আহকামের মধ্যেও রয়েছে। আরাফাতে বিশেষত যেখানে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিবির স্থাপন করেছিলেন, ওখানে মানে এক মানুষজন নিয়ে যেখানে তিনি করেছিলেন, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে, সেই জায়গাতে দোয়া কবুল হয়ে থাকে। মুজদালিফায় বিশেষত মসজিদে মাশআরুল হারামের মধ্যে দোয়া কবুল হয়ে থাকে। মিনা শরীফের মধ্যে দোয়া কবুল হয়ে থাকে। ছোট জামরায় যেখানে পাথর, শয়তানকে পাথর মারা হয়, মেজো জামরা এবং বড় জামরা, এখানেও কি আপনার দোয়া কবুল হয়ে থাকে। যেদিক থেকে বা যত দূর থেকে হোক, যখন পবিত্র কাবা শরীফ চোখে পড়ে তখনও দোয়া কবুল হয়ে থাকে। দেখুন, এটা কতই না আমাদের জন্য ফজিলতের ব্যাপার, নেয়ামতের ব্যাপার, বারাকাতের ব্যাপার। আপনি বাইতুল্লাহ শরীফ, কাবা শরীফ দেখছেন, যত দূর থেকেই দেখছেন, দোয়া করছেন, দোয়া কবুল হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহু আকবার। এজন্য আপনার আমির আহলে সুন্নাত দামাত বরকাতুহুল আলিয়া তার লিখিত কিতাব হজের মাসলা মাসাইল সম্পর্কিত রফিকুল হারামাইনের মধ্যে উল্লেখ করেছেন, যখন কাবা শরীফের প্রথম নজর পড়ে তখন আপনি দোয়া করুন, ইয়া আল্লাহ, আমি জীবনে যত জায়েজ দোয়া করব সব দোয়া তুমি কবুল করো। আল্লাহ পাকের নিকট দোয়া করা। আল্লাহু আকবার। আল্লাহ পাক আমাদেরকে নসিব করুন এ সকল জায়গাতে গিয়ে দোয়া করলে যেহেতু দোয়া কবুল হয়।
তো যেতে না পারি তাহলে তো এখানে গিয়ে দোয়াও আমরা করতে পারবো না, তাই না? এজন্য এই স্থানসমূহের তামান্না রাখা, দিলের মধ্যে তামান্না রাখা, আল্লাহ আমাকে নসিব করো, আল্লাহ আমাকে নসিব করো, আমি বাইতুল্লাহ যাব, আমি কাবা তাওয়াফ করব, মাতাফে গিয়ে দোয়া করব, মুলতাজিমে যাব, আমি মুস্তাজারে যাব, কাবার ভিতরে ঢোকার তৌফিক দান করো মৌলা, মিজাবে রহমতে নিচে আমি যাব, দোয়া করব, নামাজ আদায় করব, হাতিমে যাব, হজরত আসওয়াদ চুমো দেওয়ার সৌভাগ্য দান করে দাও, রুকনে ইয়ামিনীতে, মাকামে ইব্রাহিম, জমজম কূপ, সাফা মারওয়া, আরাফাত, মুজদালিফা, মিনা শরীফ, জমরাহ, আল্লাহু আকবার। আল্লাহ পাক নসিব করুন, আল্লাহ পাক নসিব করুন। আমি এখন যে সময় অনুষ্ঠান রেকর্ড করছি, জিলকাদা চলছে, আর কিছুদিন পরেই জিলহাজ, হজের মৌসুম শুরু হচ্ছে। হাজিগণ এখনই যাওয়া শুরু হচ্ছে, যাচ্ছেন মক্কাতুল মুকাররমাতে হজ করার জন্য। আল্লাহ পাক আমাদেরকেও হজ্জে বাইতুল্লাহ জিয়ারাতে মদিনা নসিব করুন। যারা দেখছেন তাদের মধ্য থেকে যারা হজে যাবেন, উমরাতে যাবেন, আমি গুনাহগারের জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন ঈমান ও আফিয়ত নসিব করেন, বেহিসাব মাগফিরাত দান করেন, এই পবিত্র ভূমি যেন জিয়ারাত দ্বারা ধন্য করেন। আমিন বিজাহি খাতামিন নবীন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এরপরে মসজিদে নববী শরীফের মধ্যে দোয়া কবুল হয়ে থাকে। কেমন একটা জায়গা যেখানে নবী রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করেছেন। মসজিদে নববী শরীফ যিনি নির্মাণ করেছেন, সাহাবাই কেরামদের যেখানে নামাজ হয়েছে, আনাগোনা হয়েছে, তশরিফ এনেছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিয়েছেন এবং শ্রবণকারী কারা ছিলেন? আল্লাহ, সাহাবাই কেরাম। সেখানেও দোয়া করলে দোয়া কবুল হয়। আর যে সমস্ত স্থানে একবার দোয়া কবুল হয়েছে সেসব স্থানে আবারও দোয়া করা উচিত। মহান আল্লাহ পাক পবিত্র কালামে বলেন, হুনালিকা দাআ জাকারিয়া রব্বাহু, সেখানেই জাকারিয়া তার রবের নিকট প্রার্থনা করল। সূরা আলে ইমরান আয়াত নম্বর 38। তো কোনো নির্দিষ্ট স্থানে যদি কারো নিজের দোয়া কবুল হয়ে থাকে কিংবা অন্য কোনো মুসলমানের দোয়া কবুল হয়ে থাকে, সে স্থানটিকে দোয়ার জন্য বেছে নেওয়া উচিত। এটা হযরত সাইয়্যিদুনা জাকারিয়া আলাইহিস সালামের দোয়ার স্থান বেছে নেয়ার মতো। তিনি সে স্থানটিকে সন্তান কামনার স্থান হিসেবে বেছে নিয়েছিলেন, যেখানে সৈয়দা হযরত মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা কে ঐলৌকিক সন্তান ধারণের সময় বিনা মৌসুমের ফল ফলাদের আয়োজন দেখতে পেয়েছিলেন, যা ছিল কুদরতে ইলাহির উপহার। এর প্রতি দৃষ্টি আকর্ষণের জন্য রাইসুল মুতাকাল্লিমিন রহমতুল্লাহ তাআলা আলাইহি এই আয়াতে কারিমা উদ্ধৃত করেছেন। নাম্বার 23, আউলিয়াই কেরাম ও উলামাদের মজলিস। আল্লাহ পাক আমাদের উপর এবং তাদের ফয়েজ ও বরাকাত নাজিল করুন, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসিতে বলেন, আমার এমন অনেক বান্দা আছে যাদের বৈঠকে কেউ বসলে সে কখনো দুর্ভাগা ও বঞ্চিতদের অন্তর্ভুক্ত হবে না। মুসলিম শরীফের হাদিস, হাদিসে কুদসি। তো সেজন্য আমাদের উচিত হচ্ছে আউলিয়া এবং ওলামা, হক্কানি ওলামা যারা রয়েছেন তাদের মজলিসে বসা, তাদের বয়ান শ্রবণ করা, তাদের চেহারা দেখে দোয়া করা। আল্লাহ পাক এনাদের ওসিলাতে আমাদেরকে কখনো বঞ্চিত করবেন না, আমাদেরকে কখনো দুর্ভাগা করবেন না। আল্লাহ পাক আমাদেরকে কবুল ও মঞ্জুর করুন। আল্লাহ পাক আমাদেরকে ওলি আল্লাহদের স্মরণে, ওলি আল্লাহদের কাছে, এখন দেখুন অনেক সময় আউলিয়া কামিলিন আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন, তো তাদের সোহবত কি? তাদের মাজার শরীফে হাজিরি দেয়া, সেখানে দোয়া করা, এটাও দোয়া কবুলদের স্থানের মধ্যে একটি স্থান। সেখানে গেলেন, জিয়ারত করলেন, দোয়া করলেন নিজের জন্য, পিতামাতার জন্য, আত্মীয় স্বজনের জন্য, মুসলিম উম্মার জন্য দোয়া করলেন, আল্লাহ পাক দোয়া কবুল করবেন। আল্লাহ পাক আমাদেরকে আজকের যা শ্রবণ করেছি এর উপর আমল করার তৌফিক দান করুন। যেই স্থানগুলোর কথা আজকের অনুষ্ঠানে আমরা শ্রবণ করেছি সেই স্থানগুলোর জিয়ারতের তৌফিক নসিব করুন, আমিন। বিজাহি খাতামিন নবীন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আমরা নেক্সট এপিসোডে আরও কিছু বয়ান শ্রবণ করব, স্থানের নাম শ্রবণ করব, যেসব স্থানের মধ্যে আল্লাহ পাক আমাদের দোয়াকে কবুল করে থাকেন। সঙ্গেই থাকুন এবং মাদানী চ্যানেল দেখতে থাকুন, অন্যান্য প্রোগ্রাম দেখতে থাকুন মাদানী চ্যানেলের, এবং নেক্সট পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিব। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।